ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
আমি আছি সম্প্রসারণ অধিদপ্তর হর্টিকালচার, এটা কেওয়াটখালী একটা ওনাদের ব্রাঞ্চ অফিস আছে, এটার উপ পরিচালকের কার্যালয়ে। ওনার নাম মোহাম্মদ ওমর ফারুক, কেওয়াটখালীর উপপরিচালক হর্টিকালচার সঙ্গে। আচ্ছা, আপনি কতদিন হয়েছে এখানে আসছেন, এটা দায়িত্ব পাইছেন?
আহ, ধন্যবাদ। আমি আহ, এখানে আহ, ছয় মাস যাবত এখানে আমি আছি উপপরিচালক হর্টিকালচার সেন্টার কেওয়াটখালী হিসাবে।
আচ্ছা, আপনাদের এখানে জাতগুলো আছে, নিত্য নতুন কোনো জাতের আপনি নাকি বা আমদানি করছেন বা আপনাকে সংরক্ষণ করছেন নাকি?
আহ, হ্যাঁ, আমরা আহ, জানেন যে এখানে আমরা উন্নত মানের যেটা ফল ফুল এগুলি নিয়ে আমরা কাজ করে থাকি বেশিরভাগ। তাছাড়া মশলাও আছে কিছু। তো আমরা আমরা দেখতে পাচ্ছি আহ, আমরা এখানে গোলমরিচের চারা নিয়ে আসছি।
আচ্ছা, আপনাদের মৎস্য জাতীয় গাছের মধ্যে উল্লেখ্য কি আছে?
আহ, তারপরে আহ, আমি চুই জাল যেটা খুব আহ, হ্যাঁ, চুই জালের চারা নিয়ে আসছি।
চুই জাল, এটা পাহাড়ে হয়।
আহ, এটা আসলে যশোর এলাকা ওইদিকেই হয়, আহ, পার্বত্য অঞ্চলেও হয়।
হয়
আহ, এরপরে আমি আহ, গোলমরিচ, তারপরে দারুচিনি এগুলি চারা নিয়ে আসছি। গত এখানে যে প্রযুক্তিটা আপনি খেয়াল করবেন যে বস্তায় আদা চাষ খুব সুন্দর হয়েছে। একবারে সময় গাছগুলি মারা যাচ্ছে, আপনি দেখবেন।
হ্যাঁ, দেখবো, চলেন আমরা ফিরে যাই।
এরপরে হচ্ছে আপনার খুব যেটা আকর্ষণীয়, যে আমরা ভিয়েতনামি যে কাঁঠাল, বারো মাসি কাঁঠাল, হ্যাঁ, একেবারে শিকড় থেকে শুরু করে গাছের একদম আগা পর্যন্ত কাঁঠাল দেখবেন যে খুব সুন্দর ভালো লাগবে।
ভিয়েতনামি, এটা কি আপনারা জাত প্রণয়ন করছেন নতুন?
আর না, এটা আমরা চারাগুলি এক্সপোর্ট আমরা নিয়ে আসছি, ইম্পোর্ট করে নিয়ে আসছি সরাসরি ভিয়েতনাম থেকে।
এখন কি এটা আপনার সায়ন থেকে আপনারা গ্রাফটিং করবেন?
সায়ন থেকে এখন আমরা গ্রাফটিং করব এবং অলরেডি আমরা একশো জন কৃষককে আমরা প্রদর্শনী হিসাবে আমরা দিয়েছি অলরেডি, এনে আমরা দিয়ে দিয়েছি,
কিছু বা যে বানানো চারাগুলো আনছেন ওইগুলি দিয়ে দিচ্ছেন,
হ্যাঁ দিয়ে দিয়েছি। এবং আমরা এখন আবার নতুন করে আমরা রুট স্টকে এগুলি এবার গ্রাফটিং করবো আর কি।
এইগুলো আপনারা সায়ন গ্রাফটিং করবেন।
জি, চলেন আপনার
এটা
এটা এটা এটা হচ্ছে আপনার অ্যাসপারাগস ফার্ন, একটা ফার্ন জাতীয় আর কি।
এটা হ্যাঁ, খুব ভালো গাছ, এটা আমি মেলার মধ্যে অনেকগুলো বিক্রি করছি।
হ্যাঁ,
প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন কেওয়াটখালী হর্টিকালচার সেন্টারে। এই যে দেখেন ওনারা সিজনাল চারা লাগাইছে, সিজনাল ফুল এগুলো।
আর কিছু অর্নামেন্টাল যে আমরা টবে লাগাইছি,
আরও অর্নামেন্টাল কিছু টবে লাগাইছে, এই যে এটা গোলাপ, এটা পাতাবাহার, ওই যে ওইটাও এক ধরনের সিজিয়াম পাতাবাহার, ওগুলো আছে রঙ্গন, বিভিন্ন ধরনের রঙ্গন সিজিয়াম।
সিজিয়াম, ওটা সিজিয়াম।
হ্যাঁ, এটা তালপাম জাতীয়।
হ্যাঁ, এটা এটা খুব সুন্দর,
এই যে এটাও কণ্ঠমুকুট, খুব সুন্দর, দেখেন ফুলটা কত সুন্দর।
খুব সুন্দর তালপাম।
এখানে কাজ শুরু হয়ে গেছে টিস্যু কালচার ল্যাবের। ইনশাল্লাহ কিছুদিন পরে এই টিস্যু কালচারের আরও কিছু কাজ বাকি আছে, শীতাতপ নিয়ন্ত্রণের কিছু কাজ বাকি আছে ওনাদের, কিছুদিন পরেই আরম্ভ হয়ে যাবে।
না, এটা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে,
এই যে দেখেন আপনাদের বস্তায় আদা, যেটা বস্তায় আদার একটা প্রকল্প, এগুলি গাছ ম্যাচিউর হয়ে গেছে, এগুলো এখন তারা হারভেস্ট করবে বা আদা সংগ্রহ করবে।
এটা ম্যাচিউর হয়ে গেছে।
এগুলো হলো বস্তায় আদা। দেখেন এখন ওনার এই গাছগুলো এখন মরে যাবে, এগুলি হারভেস্টিংয়ের টাইম হয়ে গেছে। এই যে এইগুলি দেখতেছেন, এই ব্যাটগুলি হলো ফুলের সিজনাল ফুলের চারা, এগুলোতে রাখা আছে সিজনাল ফুলের চারা। এগুলো আছে ডালিয়া আছে, অস্টার আছে, বিভিন্ন জাতের গাঁদা, আফ্রিকান গাঁদা, তারপরে ডালিয়া আছে বিভিন্ন ধরনের, সেলভি আছে, এই মুরুখ ফুল আছে, নয়নতারা, বিভিন্ন হাইব্রিড নয়নতারা, দেশি নয়নতারা বিভিন্ন, এগুলো ওনারা এখান থেকে বিক্রি করে। আবার কিছু কসমসও আছে, আবার চন্দ্রমল্লিকার কিছু। ওনার আগে যে এডিডিয়া ছিল, উনি এইগুলি এই প্রকল্পটা উনি সাজায় রেখে গেছে। শহীদুল ইসলাম সাহেব উনি খুব উদ্যোগী ছিলেন, ওনার আগ্রহ ছিল দারুণ।
কলম
এর আগে আমি ওনার একটা ভিডিও আমি ছাড়ছিলাম, আপনারা হয়তো দেখে থাকবেন। হর্টিকালচার সেন্টারে অনেকগুলো জাত সংরক্ষিত আছে, এই যে যেমন ড্রাগন বাড়ি এক, আর এটা হলো রেড ভেলভেট।
ওই যে রেড ভেলভেট, এটা হলো ব্ল্যাক is red,
এতগুলো জাত বোধহয় আরও কারোর কাছে নাই। আমরা আমরা অনেক চেষ্টা করতেছি জাতগুলো সংগ্রহ করার জন্য।
black is red. তারপর এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের থাই রেড,
এটা হলো থাইরেড ড্রাগন, থাইল্যান্ডের থাইরেড, এই যে দেখতেছেন থাইরেড।
থাই রেড, এটা ছোট, হ্যাঁ। এটা ইয়েলো ড্রাগন, ইয়েলো হবে, এটা এটা হলুদ।
বাহ, এটা ইয়েলো হলুদ কালার হয়, ইয়েলো ইয়েলো ড্রাগন।
এটা হলো পিঙ্ক, পিঙ্ক রোজ, পিঙ্ক।
এই যে দেখেন এটা হলো পিঙ্ক রোজ।
এটা হবে ওই যে ধরবে আর কি।
আমি কিন্তু এতগুলো ড্রাগনের স্টক দেখি নাই, জাতের স্টক দেখি নাই।
এইগুলি
এই যে আরও কিছু ড্রাগন আছে, ওনারা এগুলি যে বংশ বিস্তার করতেছে, বংশ বিস্তারের জন্য এই জাতগুলো তারা কালেকশন করছে। এগুলি মাদার প্লান্ট হিসেবে ব্যবহার হইতেছে। পরবর্তী টাইমে ওনারা এগুলো কৃষকের হাতে ছড়াই সেটাই দেবে এই সুযোগ সুবিধার জন্য। ড্রাগনের এখানে ওনাদের পাঁচ সাতটা ভ্যারাইটিস আছে, ওনারা সংগ্রহ করছেন। এগুলো থেকে ওনার পরে চারা করবেন।
দুইটা পুরো তৃতীয়টা
এখন নভেম্বরের শেষ, ডিসেম্বর এসে গেছে। আজকে ডিসেম্বরের তিন তারিখ। এই যে দেখেন এইগুলো বেগুন, এটা কি বেগুন? এই মানে চিকন বেগুন না?
হ্যাঁ, লম্বা হবে, তিন হাতের মতো, তিন হাতের মতো।
ও, এটা টমেটো কি জাত ভাই? এটা রুমা না রতন?
রুমা, রুমা, রুমা।
রুমা। এটা হলো রুমা জাত, এটা প্রাচীন জাত, এটা ভালো ফলন হয় আমাদের দেশে। রুমা আর রত্না এই দুটা দুইটাই ভালো ফলন দেয়।
কোনটা এটা? জাত কি?
লেবু ননি ফলের গাছ, এবং ননি ফলের কি উপকার হয় যে আমাদের ডিডি সাহেব উনি বলবেন,
ননি ফলের গাছ, এই ফলগুলি এটা ক্যান্সার প্রতিরোধক। এটা হলো একটা আফ্রিকান জাতের একটা ফল। এটা আমরা যেটা জেনেছি যে এটা আসলে যে ক্যান্সার প্রতিরোধক। এটা যদি খাওয়া হয়, মানে জুস করে বা যে কোনোভাবে খাওয়া হোক, এটা একটা ঔষধি গাছ।
মানে ঔষধি গাছের গ্রুপ, ঔষধি গাছের গ্রুপ।
হ্যাঁ, এটা খুবই, এবং অনেকে এটা ফলগুলি নিয়ে যাচ্ছে আর কি। এই যে কিছু ফল আছে অনেকগুলো, এর মধ্যে ইনচার্জ ক্যান্সার।
আচ্ছা, অনেকের যদি উপকার হয়, এটা কি কাটিং থেকে হয় না কলম করতে হয়?
এটা বীজ থেকে, যে এটা ফল পাকলে হ্যাঁ, এই যে ফল, এই যে ফল পাকলে বীজ হয়, বীজ থেকে।
এই এই যে একটা ফল, ও ফলের বীজ থেকে, হ্যাঁ, ননি ফল এবং ননি ফলের চারা বিক্রি করতেছে, মানে আদা উৎপাদন করছে, বস্তায় আদা চাষ।
হ্যাঁ, বীজ।
এই জিনিসটি ইদানিংকালে কিন্তু ভাইরাল হয়ে গেছে এবং অনেকেই চাষ করতেছে এবং এটার সুফলও ভোগ করতেছে। অনেকে এই আদা চাষ, বস্তায় আদা চাষের সুফল অনেকেই পারিবারিকভাবে টবে লাগাইয়াও সুফল লাভ করতেছে। আসুন আমরা বস্তায় আদা চাষ করি। অনেকে ছাদের উপরে ওই বস্তায় আদা চাষ করছে এবং তারা ভালো সুফল পাইছে। আশা করি আপনারাও চেষ্টা করবেন আদা লাগাইতে বস্তায়। এটা তেমন কোনো জায়গা লাগে না এবং নষ্ট হয় না আদা গাছ। এটা তাৎপর্য হলো গাছের আদাগুলি নিচেরগুলো পচে না, সুন্দরভাবে ভালোভাবে থাকে।
এই যে
প্রিয় ভিউয়ার দেখেন ময়মনসিংহ কেওয়াটখালী হর্টিকালচারের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা দেখেন, এই বারো মাসি কাঁঠাল। এই যে দেখেন নিচে থেকে ধরছে, একদম আমি দেখাইতেছি আপনাদের ক্লোজ আপ করে।
ভিয়েতনামি
এই যে দেখেন টবের গোড়ার থেকে ধরছে, এটা হলো বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এটা জাত হলো ভিয়েতনামি, এটা জাতটার নাম আঠাবিহীন।
আঠাবিহীন এবং আঠা নাই, এবং কোনো আঠা নাই, আঠাবিহীন।
সবচেয়ে মজার ব্যাপার হলো এটাতে কোনো আঠা নাই, আঠাবিহীন গাছ। এই গাছটা আপনি কত বছর আগে জোগাড় করছেন?
এটা তিন বছর হয়েছে, তিন বছর প্লাস।
তিন বছর প্লাস,
হ্যাঁ, আমরা লাগাইছি দুই বছর পর থেকে এইভাবে মানে কাঁঠাল ধরতেছে।
দুই বছর পর থেকে।
এইবারে সবচেয়ে আসলে বেশি ধরছে একদম।
এই যে আমি গাছটা আপনাদেরকে দেখাইতেছি আগা থেকে গোড়া পর্যন্ত। এই যে পিঙ্ক কাঁঠাল দেখেন, পিঙ্ক কালা কাঁঠাল আঠাবিহীন, অত্যন্ত সুস্বাদু, সুঘ্রাণ এবং ভিতরে লাল হয় না, সারা বছরই আসতেছে।
জি, সারা বছরই হয়, গাছ খালি থাকবে।
আচ্ছা,
এই যে কতগুলো ছোট, কতগুলি পাকা পর্যায়ে চলে যাচ্ছে, কতগুলি আগে ছোট।
হ্যাঁ, এই দেখেন একটা মাঝারু, একগুলি ছোট। আবার এই যে এটা হলো পিঙ্ক কাঁঠাল।
এই যে একবারে ছোট গাছ,
কিছুদিনের ভিতরে আপনারা এইগুলো গাছ পাবেন ইনশাল্লাহ। এটা কি মাসে গ্রাফটিং করেন আপনারা?
এটাই যে এখনই সময়, শীতকালে একটু ভাবে।
সে কাঁঠাল বারো মাসি। এখানে আরেকটা গাছ রয়েছে, এই দেখেন এটা সবে মাত্র শুরু হয়েছে, গোড়ার থেকে আসতেছে।
এটা আসা শুরু হয়েছে, এই যে
এই যে দেখেন এটাও পিঙ্ক পিঙ্ক কাঁঠাল বারো মাসি।
ওই যে একদম
এটা আরেকটা গাছ, এই দেখেন গোড়ার থেকে নিচে থেকে আসতেছে। এই যে দেখেন নিচে থেকে ওই যে ওইটা আবার ওই যে ফুল আসতেছে, দেখেন মুকুল কুড়ি আসতেছে, আমরা মুচি বলি বলে থাকি সাধারণত।
আবার ভালো
ওই যে দেখেন এটা কিন্তু কুড়ি আসতেছে। আর যেগুলো মুচি বেটা ফুল যেগুলো ওগুলি পচে গেছে। আপনারা পাবেন ইনশাল্লাহ এই গাছগুলো চারা পাবেন আগামী বছর। এই বছর ওনারা কিছু চারা করবে, এটা অ্যাভেলেবলভাবে সাধারণ কৃষকের কাছে পৌঁছায় দেওয়ার জন্য ওনাদের ভালো উদ্যোগ, ওনাদের একটা ভালো প্রয়াস। দেখেন এগুলো আমের রুট স্টক লাগানো হয়েছে, এগুলো তো গ্রাফটিং করা হবে।
আবার যে গ্রাফটিং আবার করে কাটিং করার ফলে, গুটি কলম করার ফলে মাঠে
প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন এটা হলো এগুলো সব আম গাছের মাদার গাছ। এটা হলো হাড়িভাঙ্গা জাত, এটা পালমার আমেরিকান আম, এটা লাল আমটা হয়, এটা হলো পালমার।
এই যে বিদেশি পালমার জাতের এটা,
আছে কিউজাই। এখানে কি কি জাত আছে আপনার এখানে?
এই কিউজে আছে, সূর্য পালমার আছে, বাড়ি এগারো আছে, তারপরে ওই আপনার সূর্য ডিম আছে। হ্যাঁ, এরকম আমাদের আট দশটা ভ্যারাইটি একদম চ্যাংমাই, চাকা পাত, হ্যাঁ সবগুলো আছে।
হুম, চ্যাংমাই, চাকাপাত এগুলো আছে। হ্যাঁ,
করে লাইন আমরা করেছি।
ও আপনারা এইভাবে সারিবদ্ধভাবে এগুলো আপনাদের আপনার রুটস্টকে প্রতিস্থাপন করেন।
এখানে এইগুলি থেকে সাইড নিয়ে আমরা রুট স্টকে আমরা
এগুলো হলো আপনাদের মাদার, মাদার থেকে আপনার নতুন জাতের সৃষ্টি করেন।
নতুন জাতের সৃষ্টি হবে।
এগুলো সায়ন বাঁধা হয়েছে, এগুলো আইসা পড়ছে। এখানে কতগুলি জাতের কলম বানছেন?
এখানেও পাঁচ সাত প্রকারের কলম আছে।
এখানে পাঁচ সাতটি জাতের কলম আছে এবং এগুলি পরীক্ষিত জাত। ওনারা যেগুলি পরীক্ষিত জাত সেগুলি দিয়েই কলম করে, আর যেগুলিতে মনে করে আমাদের দেশে ম্যাচিং করে না ওগুলি ওনারা করে না। যাই হোক, সামনে দেখতেছেন একটা আপেল গাছ, এটা হরিমন নাইনটি নাইন। গাছটাকে একটু যত্ন নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন এটা হলো বর্ষা জাতীয় গাছের বাগান। এখানে আছে গোলমরিচ, দারচিনি, তেজপাতা আর অন্যান্য গাছ।
কলম এগুলি, এগুলি বড় হবে না খুব একটা, এগুলি সব কলমের চারা, এগুলি সব কলম করা, এটা বেশি বড় হবে না, আপনার বড় মোটা হবে না, এটা অল্প অল্প।
কোনটা জোর কলম করা?
হ্যাঁ, এটা সব কলম করা।
না, হবে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো পাতি লেবু, ওইটা ওইটা কিনারেরটা।
এটা হলো আমাদের
এখানে আছে বাতাবি লেবু, এটা কলম করা বাড়ি ফাইভ, বাড়ি ফাইভ।
বাউটু।
এখানে আছে বাউটু, বাতাবি লেবু বাউটু, এটা কি লাল হয়?
হ্যাঁ, লাল, ভিতরে লাল হবে।
লাল। আর বাতাবি লেবু বাড়ি, এখানে দেখেন ওনাদের স্টকে বেশ কিছু বাতাবি লেবু আছে, বাড়ি সিক্স। আর এখানে লেবুর কলম সিডলেস, জাত হলো এটা সিডলেস,
চায়না থ্রি, যে চায়না থ্রিটা আছে, ঝোটা যেটা আছে লম্বা,
লেবু কলম সিডলেস।
এটা চায়না থ্রি লেবু, লেবু, হ্যাঁ, এটা লেটেস্ট, এগুলো এগুলো ঝোটা যেটা
চায়না থ্রি লেবু, এটা হলো লেবু চায়না থ্রি, এটা গ্রেপ ফুল বিদেশি।
এটা গ্রেপফ্রুট, ঠিক আছে। আরো আছে এই যে মাদার প্লান্টগুলো আছে।
আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।